সিলটী শিল্লকের আরেকটি পর্বে আপনারারে স্বাগত জানাইরাম। বিয়ার মাত আইছে, লঙ্কায় আর বানু গাছে। দেখা গরুয়ে বাঘ চিনে না। যাস্তে জামাইয়ে খাইন না, খুঁজতে বুতাও পাইন না। আমিনর মাগনা কথা। আমিন বুঝছইন তো, যেরা জাগা উগা মাফে, এরা একজনর জাগা আর একজনরে কইব দিলাউক্কা এক আত, ইতা কুন্তা নায়, ই যেমন তার বাপর আর কি, এর লাগি কয় আমিনর মাগনা কথা। বেয়াক্কলর বাইশে কুড়ি। বেয়াক্কলে অইন্যর বিশে অইলো বেয়াক্কল যেরা ইতায় কয়, না বাইশে কুড়ি অইলে দিলাও দুই বলন। চুরর মার বড় গলা। সেমা ইমানদার থাকি খাড়া বেইমান বালা। ডাকাইতর ঘাটো কুনুদিন নাও ডুবে না। নাচতে জানা জানলে উঠান তেড়া। লাঠির বাই ছটা আইছইন। মাততে মাততে মুখ বিয়াস, আর আঁকতে আঁকতে কম্বল বিয়াস। হিতে বিপরীত আর ফাদে ফরাসিত। ধন্যবাদ।